ঘুম থেকে উঠেই দেখি কাকু চলে এসেছে ঘরটা বানাতে আর কি। তো তাই তাড়াহুড়ো করে আর দেরি করলাম না, কারণ কাকু আসা মানে চা ঠা বানানো, খাবার দাবারের আয়োজন, বুঝতেই পারছো। তো তাড়াতাড়ি করে বাসন কোসন বার করে এই ধুতে বসেছি। আর এই যে আমার স্টিলের কড়াইটা দেখছো, এত বাজে কড়াইটা, তেল ঠেল যা ছিল ফেলে দিয়েছি, কারণ এই তেল খেলে পেটের সমস্যা হয়ে যাবে। আর কড়াইটা সত্যিই খুব বাজে, মানে একটুখানিতেই পুড়ে যায়, রান্নার তো কোনো প্রশ্নই আসে না। মানে ওই দুধ টুধ জাল দেওয়া বা পায়েস করা এসব আমার মনে হয় ঠিক হবে আর কি, ওই রান্না করার যাবে না আর কি। তোমরা ঠিকই বলেছো, একটু দাম দিয়ে নিতে হতো। তো চলো এইদিকে আমি বাসন মাজছি, ওইদিকে বাবা কাকু সবাই মিলে কাজে লেগে পড়েছে সকাল সকাল। আর কালকে আমাদের বাড়িতে আছে অনুষ্ঠান, সেই জন্য যতটা তাড়াতাড়ি হয় এই ঘরটা করতে হবে। এতদিন তো ঘুম থেকে উঠে বৃষ্টি থাকে, আজকেও বৃষ্টি ছিল, তবে আজকে একটু 8টা 8:30টার দিকে কমে গেছে। তো 9টার থেকে কাকু এসেছে আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে সমস্ত কাজবাজগুলো সেরে নিই, এখনও আজকে প্রচুর কাজ আছে। আমার এই সাধারণ ঘরের সাধারণ লাইফস্টাইল দেখতে তোমরা যে পরিমাণে পছন্দ করো, আমিও চেষ্টা করি আমার প্রত্যেকটা কাজ যাতে আমি এইভাবে ফুটিয়ে তুলতে পারি। তো যাই হোক, ওইদিকে বাসন মেজে চলে আসলাম চা বানাতে। তো ওইদিকেও ওই বাড়িতেও মিস্ত্রি এসেছে, তো সবার জন্যই চা বানিয়েছি একবারে। দেখো প্রত্যেকেই তো আমাদের চেনা জানা, কাকে রেখে কাকে দেবো, তাই সবার জন্য একবারে চা বানিয়ে নিচ্ছি। তো সকাল সকাল জেঠিমা দুধ দিয়ে গেল, এক কাজ একটা ভালো কাজই হয়, এই চা বানাতে দুধগুলো লেগে যায়। দুধটা না আনলেও ভালো লাগে না, আবার আনলে পরে যখন থেকে যায় তখনও খারাপ লাগে। তো যাই হোক, কোনো ব্যাপার না, চাতে দিয়ে দিলাম, হয়ে গেল। তো চলো এবারে বিস্কুট দিয়ে দিলাম। বিস্কুটের প্যাকেটটা আসলে শেষ হয়েছিল, তাই নতুন একটা প্যাকেট ভরে নিয়েছি। তো ও বলছে একখানেই দাও, সব সবার ভাগাভাগি করে কেন রাখছো, আমি তো বোকার মতন সবার আলাদা আলাদা করে রাখছিলাম আর কি। তো চলো সবাইকে গিয়ে দিয়ে আসি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, এই বৃষ্টির মধ্যেই কাজ হচ্ছে। ভাবলাম কালকে আমাদের বাড়িতে বড় একটা অনুষ্ঠান হচ্ছে, বড় বলবো না কি বলবো, যাই হোক কীর্তন আছে। আর কালকে দেবো হচ্ছে বিপদনাশিনীর তেলপাট। কালকে বিপদনাশিনী পুজো, আমাদের ওই বাড়িতে পুজো হয়, মঙ্গলবারেও দিনটা চলে গেছে। তো মা বললো তাহলে যে কোনো একটা দিন করলেই হলো, তো আমরা শনিবার দিনকা করবো, মানে কালকে। তো আজকে তাহলে বুঝতেই পারছো সব মানে মাজা ঘষা করে একদম ধোয়া কাচা, মানে মাজা ঘষা করে একদম নিরামিষভাবে সব রান্নাবান্না হবে। তো চলো এখন আগে চাটা সবাইকে দিয়ে নিই, তারপরে উপরে এখানে একটা ত্রিপাল টানানো হবে। ঘর কি করতে হবে, পারবে কিনা আসতে পারবে হবে না ওদের, হবে না ওদের, হ্যাঁ ঘর
দরজা বাকি থাকবে, দেখা যাক।
না কাকু চা
ফেরার চেষ্টা করো না।
বাবা চা পানুদা আয় তারপর আয় চা খাওয়া যা।
তাপস করে আবার তারপর আছে।
হুম হুম।
তো চলো বন্ধুরা, সবাইকে ডেকে ডেকে চা দিয়ে নিচ্ছি, সবার জন্যই বানিয়েছি। তো তারপরে চলো আমরাও খেয়ে নেবো চা আর কি একসাথে। তো চলো চাটা খাওয়া হয়ে গেলে। অনেকেই কিন্তু আয়ুষের সূর্যা প্রণাম দেখতে চেয়েছিলে, তো আয়ুষ কেমন করে করে, ওকে তো মোবাইল দেখে শেখানো হয়েছে, কিন্তু ও তো সেরকমভাবে করতে পারে না। তবে কিছু ইজি স্টেপ ওকে শেখানো হয়ে গেছে, যে স্টেপগুলো ও ধরে ধরে প্রত্যেক দিন করে আর কি। তো সবগুলো সূর্য প্রণামের স্টেপ করতে পারে না, তবে বেশ ভালো কয়েকটা কিন্তু ও একা একাই করে নেয় আর কি। তো এটা কিন্তু তাড়াতাড়ি দেখাচ্ছি আমি, ভিডিওটা বড় হবে বলে, ও কিন্তু আস্তে আস্তেই করেছিল আর অনেকটা সময় ধরেই করেছিল। তো চলো অনেকক্ষণ ধরে সূর্য প্রণাম, একটা দিদিভাইও রিকোয়েস্ট করেছিল আয়ুষ কীভাবে সূর্য প্রণাম করে, তো এই যে এইভাবে করে প্রত্যেক দিন ওর এক্সারসাইজগুলো হয়। তো সাইকেল চালাতেও বলেছিল, কিন্তু ও না ওই চাকা ছাড়া সাইকেল চালাতে পারে না, আর তার মধ্যে ওর সাইকেলটা একটু খারাপ হয়েছে। আর আমাদের এখানে যে বর্ষার দিন, কাদা, মানে কি বলবো আর তোমাদেরকে। তো ওই দেখো পাটাকে ভাঁজ করে এরকম করে, সোজা করে করতে পারে না, পায়ে নাকি ব্যথা লাগে। তো যাই হোক চলো, বাচ্চা মানুষ যতটুকু করলো।
আমি এই ভয়ে সূর্য প্রণাম করি, তাও খালি পেটে সকাল সকাল উঠে। কিন্তু আমি তো সকাল সকাল উঠি না।
কয়টার দিকে উঠো তুমি?
12টা, 12টা, 12:30,
এখন 12টা বাজে,
11টা, 10:30।
10:30। তো চলো বন্ধুরা, সকাল সকাল সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু ভারী ব্রেকফাস্ট কিছু করলাম, ওই যে প্রত্যেক দিন ছোলার ছাতু যেটা হয় কলা টলা দিয়ে, তো সেটাকেই করলাম আর কি সবার জন্য।
বন্ধুরা, এইমাত্র ভাবলাম যে ওই যে টেবিলের কাপড়গুলো যেগুলো দেখছো, তো সেগুলোকে মেলে দিব, কিন্তু দেখো আবার আকাশ অন্ধকার করে এসছে। তো বারান্দারগুলো বারান্দায় আছে, এগুলো তো শুকায়নি। টেবিলেরগুলো জানি না কখন মেলবো। তারপর আবার এখানে তিনটে আছে, ওইখানে মেলেছিলাম, যেহেতু ওই যে বেড়াটা লাগালো সেই জন্য ওখানে না মানে সরিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, বেড়াটা হচ্ছে, রান্নাঘরটা ফাইনালি হচ্ছে, ঠিক আছে। আর চারিদিকে দেখো অবস্থা, টিনে টিন চারিদিকে। আর এইদিকে একজন আমাকে সবজি কেটে দিচ্ছে, সবজি
আবার কি লাগাইছে এটা?
বাবা ডিজাইন করতেছে, ডিজাইন পরে দেখাবো। হয়তো আমার শ্বশুরমশাই ডিজাইন করছে। তুমি কি কাটো?
কচু।
হ্যাঁ, কচু।
কচু। কচু দিয়ে শুটকি মাছ দিয়ে ঝোল।
শুটকি মাছ?
হুম, ঠিক আছে।
এ আজকে নিরামিষ দিনটা।
আজকে নিরামিষ, নিরামিষ।
তো চলো, আজকে একদম কোনোভাবেই নিরামিষ ভঙ্গ করা যাবে না, কালকে পুজো আছে, তো সেই জন্য। হ্যাঁ, তো এখানে বরবটি, এটা আমার জায়ের ঘর থেকে দিয়েছে, এই বরবটি আজকে ভাজা হবে। আর সেদিন আমার জায়ের বাপের বাড়িতে ও কুয়াশ দিয়ে ওই সোয়াবিনের তরকারি খেয়েছে, ওইভাবে খাবে বলে, তো কুয়াশ তো পাই নাই, তাই চাল কুমড়া নিয়ে এসছে। আর হচ্ছে হ্যাঁ,
কুয়াশ আর পাওয়া যাচ্ছে না, কুয়াশ আর পাওয়া যায় না আমাদের।
আর আলু দেখি, আলু আর বরবটি একসাথে ভাজবো, ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, সব বাসন এদিকে ধোয়া গুছানো হয়নি এখনো, তো আমি এদিকে ভাতটাকে বসিয়ে দিই। আবার অন্ধকার করে আসছে, হায় রে বৃষ্টি রে, কবে যে ছাড়বে। কালকেও বোধহয় বৃষ্টি থাকবে।
আমাদের এখনো বাজারের ফর্দি করা হয় নাই, একটা ঠাকুরের ফটো আনতে লাগবে।
বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আছে না একটা যে ভাবনা, বাড়ির লোক বা এখানে সেখানের লোক এসে সবাই মিলে একসাথে করব, এরকম ভাবনা চিন্তা আমার মাথাতে কোনোদিনও আসে না। কারণ কি বলতো, সবটাই তো আমাকে একাই করতে হয়, তাই বেকার ভেবে তারপরে যদি না হয় সেটা আর ভালো লাগে না আর কি। তো আমি নিজের মনটাকে স্থির করে নিই যে যদি কোনো অনুষ্ঠান হয় তো তবে সমস্ত কাজ আমাকে একাই করতে হবে। তো এটা ভেবেই প্ল্যান করতে থাকি যে কখন কোন কাজটা করব, কখন বাজার করব, কখন কোনটা কিনবো, কখন কোন কাজ করলে আমার এগিয়ে যাবে। তো সমস্তটাই একা একা চিন্তা করতে থাকি। তো যাই হোক, বয়সটা তো খুব একটা বেশি না যে এতটা ভাবনা চিন্তা করে কাজ করব, তবুও আমি কিন্তু সবটাই ম্যানেজ করার চেষ্টা করি। একটা বয়স্ক মানুষ যতটা ভাবনা চিন্তা করে কাজ করে আমি কিন্তু ঠিক ততটাই করি। তো যাই হোক, আমি বলতে চাই না আমার বয়স কম, আমার বয়স যথেষ্ট হয়েছে। এই তো 26 চলছে, নভেম্বর আসলে 26 কমপ্লিট হবে। তো যাই হোক, এই তো স্বাস্থ্যসাথী না কি বলে লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডার আমি এখনও বানাইনি, কারণ কিছুদিন আগে 25 বছর ছিল, 25 বছরের নাকি নিচে লক্ষ্মীর ভাণ্ডার হয়। তো যাই হোক, তো চলো এখানে আমি ওই যে কিছুক্ষণ আগে মশলার ডিব্বাগুলো দেখলে না, ওই জিরে হলুদ, সেগুলো কিন্তু আমি আলাদা করে রেখেছি। অনেকেই বলো নিরামিষ দিনে একই মশলা ইউজ করো না, কৌটাকাটিগুলো আলাদা করো। তাই আমি হলুদ, লবণ, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল আলাদা করে রেখেছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ কৌটাগুলো, সমস্ত কৌটা আমি আলাদা করে রেখেছি। একটাতে লবণ রেখেছি, একটাতে জিরের গুঁড়ো রেখেছি, একটাতে হলুদ রেখেছি আর একটাতে তেল রেখেছি। তো চলো, তো আজকে বানাবো হচ্ছে মুগের ডাল। একটু ঘিয়ে ভেজে নিচ্ছি মুগের ডালটাকে। তো নিরামিষটা তো মানে তাই একটু জুইতে চাইতে বানাতে হবে, না হলে খেতেই যাবে না। আর কালকের পুজোটার কথা বলি, আমাদের বাড়িতে প্রত্যেক বছর বিপদনাশিনী পূজা হয়, তোমরা জানো। তো এবছর তো মা করতে পারবে না, কারণ আমাদের কাল ওষুধ বাড়িতে। তো মা আমাকে বলেছে যে তুই একটু তেল পান দিয়ে দিস ঠাকুরকে। তো আমি ভাবলাম ঘরে এত রকম ভয় পাচ্ছি, তারপরে আবার কত রকম অসুবিধা হচ্ছে ঘরের মধ্যে থাকতেও, বারবার চমকে যাচ্ছি, তারপরে নানান রকম কিছু কারণে আমি ভাবলাম চলো এক কাজ করি, যখন পুজো দেবই তেল পান দিবই, অনেক দিন থেকে মনটা আমার কীর্তন কীর্তন করছে, তো চলো বাড়িতে একটু কীর্তনও দিয়ে দিই, লোকজনকে একটু খাওয়াবো। তো এই আর কি, এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা। তো এই হচ্ছে যা মানে অনুষ্ঠান, কিসের অনুষ্ঠান কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করলাম আর কি। আর এদিকে আয়ুষের বাবা যদি দেখে আমি ভীষণ কাজে ব্যস্ত হয়ে পড়ি, তখন ও টুকটাকভাবে চেষ্টা করে কিছুটা করে হেল্প যাতে হয়, পুরোপুরি করে না, কারণ ওরও তো কাজ বাজ আছে, ওরও সারাদিনে বুকিং থাকে, ও বেরিয়েই আসতে পারে না ওই ঘরটার থেকে। তারপরে এখন যেহেতু কাকুর সাথে কাজ করছে, ওই ঘরটা বানাতে হেল্প করছে, তারপরেও একটু সময় বার করে বললো আমাকে সবজি কেটে দেবে। তো ওই যে সবজি নিয়ে ও বসে পড়েছে। আর আগা গোড়াই ও সবজি কাটতে ভীষণ পছন্দ করে, তোমরা তো দেখোই ভ্লগে, ওর নাকি সবজি কাটতে খুব ভালো লাগে, তো সেই জন্য সবজি কেটে দেয় আমাকে প্রায় সময় আর কি। তো সবজিগুলো কাটেও বেশ ভালো, মানে ভালো রকম করে আর কি। তো চলো বন্ধুরা, এদিকে আমার ডালটা মানে সেদ্ধ হয়ে গেছে এই সবজি কাটতে কাটতে। আর এদিকে আমি সমস্ত সবজিগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার হচ্ছে ডালটা ফোড়ন দেবো। তো আদা বাটা আর জিরে বাটা বেটে নিয়ে এসেছি, যেহেতু সবজিটাতেও দিতে হবে, তো একবারে বেটে নিয়েছি। ডালটাকেও ফোড়ন দিয়ে দিলাম, একটু চিনি, ঘি, শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে, যাতে করে স্বাদ লাগে খেতে।
তো চলো এবারে দেখো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কড়াই যাতে পোড়া না লাগে, কড়াই পোড়া লাগলে আমি আবার মাজতে পারি না। তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে এবারে দেখো একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে এবারে এই যে বরবটি আর আলুটা ভাজবো। এই নিয়ে বরের সাথে কথা কাটাকাটি, বলে বিনস বরবটি ভাজো, আমি বলি না একটু আলু দিই, কারণ তোমার মন পছন্দের মতো একটা তরকারি হচ্ছেই, চাল কুমড়োর ঘন্টটা হচ্ছে সোয়াবিন দিয়ে, এটা কিন্তু ওই বলেছে। তাই আমি বললাম ঠিক আছে চলো বিনস বরবটি আর আলুটা আমার পছন্দে হোক, আর ডালটাও তো তোমার পছন্দেই। তো ও বললো চলো ঠিক আছে। তো আজকে দুজনের পছন্দেই রান্নাবান্না হচ্ছে আর কি।
তো বন্ধুরা রান্না তো হচ্ছে, তো আজকে ভাবছি পুরো এই জায়গাটা পরিষ্কার করব। কালকে যেহেতু বাড়িতে লোকজন আসবে, তাও মানে একটু কালো কালো হয়ে গেছে, অনেকদিন থেকে মাজা ঘষা হয় না। তারপরে এই যে এটা পরিষ্কার করব, মানে রান্নাঘরটা মোট কথা একটুখানি পরিষ্কার করব। তবে আগে রান্না হতে হতে আমি বড় ঘরের কিছু কাজ সেরে আসি। কাপড়গুলো নিয়ে ভীষণ টেনশনে আছি, কোথায় মেলবো কোথায় না মেলবো। তো দেখা যাক। আর আমাকে কেমন লাগছে দেখো, চারিদিকে পিম্পলস হয়েছে, এই যে এই যে এখানটা হয়েছে। চলো আমার রান্না হয়ে গেছে। এই দেখো নিরামিষ একটা সয়াবিন দিয়ে সবজি করেছি, আর এটা হচ্ছে আয়ুষের বাবার পছন্দ, জানি না কেমন হয়েছে, বলছে এমন করে বানাও, তো এরকম করে সয়াবিন দিয়ে বানালাম। এই হচ্ছে বরবটি আলু ভাজা। তবে ডালটা ভালো হয়েছে এটুকু বলতে পারি, কারণ ডালটা আমি খেয়ে দেখেছি, একটু পাতলা করেই করেছি।
তো চলো এবারে বাবা কাকু সবাইকে খেতে দিয়ে দেবো, আয়ুষের পাপাকেও খেতে দিয়ে দেবো। আর স্বাস্থ্যসাথীর থেকে এসেছে হচ্ছে ওই প্রেশার মাপার জন্য, তাই বাবা চলে গেছে। আমি তো জানি না, আমি সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তো আমাদের সবাইকেই যেতে বললো। তো একদমই হাতে সময় নেই, আমি আর গেলাম না। আমি বলি আমার প্রেশার ঠিকই আছে, ওই চেক করবো তো লোই হবে, কোনো দিন আমার প্রেশার হাই হয় না, সবসময় লোয়ের দিকেই থাকে। তো আমি আর এক্সট্রা করে চেক করলাম না, কারণ আমার মাথা সবসময় প্রায় ঘোরায়, মানে একটু বসার থেকে উঠলাম তাও মাথা ঘোরায়, উঠার থেকে বসলাম তাও মাথা ঘোরায়। আর মাথা ব্যথার তো মানে এটা তো আমার মানে একদম সেই কি বলবো, এই রোগ আর ছাড়ে না, মাথা ব্যথা। তো চলো বর্তমানে আমার মাথা ব্যথা ঠাকুর করুক নেই, জানি না, বলা যায় না। চশমা পরে নিই, ওষুধ টষুধ খেয়ে নিই। ওই দার্জিলিং থেকে একটা ওষুধ আনা হয়েছিল, সেই ওষুধটা খুব ভালো ছিল, তো সেই ওষুধটা খেয়ে নিই মাথা ব্যথা হলে বেশ ভালো কাজ করে। তো চলো এখানে সবার জন্য আমি ভাত বেড়ে নিচ্ছি, আর আয়ুষের জন্য বেড়ে নিচ্ছি।
নিরামিষ সবজি ঘন্ট, মশলাটা কম হয়েছে মনে হয়, যদি বালা না হয় না তারপর দেখবা।
আজকে নিরামিষ। কি আমি পাবো না, তুমি কার না কার খাওয়া দেখে আসবে আর ঘরে এসে আমাকে বলবা যে এটা বানাও সেটা বানাও। আমি কি দেখছি ওদের রেসিপিটা? হ্যাঁ আমি রেসিপি দেখছি নাকি ওদের?
জিজ্ঞাসা কেন করলো না? জিজ্ঞাসা কেন করো নি?
কোথায় না কোথায় খাবার দেখবে, দেখে এসে আমাকে বলবে। চলো জল দিছো,
হুম, কাউকে বললাম যে খাওয়া দাওয়া তারপর ইয়ে করতে।
স্ট্যান্ডে লাগাও।
আমি আয়ুষকে সারাদিনে যে কতবার এরকম করে জড়িয়ে ধরি আর আদর করি, দেখো প্রত্যেকটা বাবা মাই তাই করে, আমার এক্সট্রা করে কিছু নেই।
তো একটা হাসির কথা সেটা বলি, সেটা হচ্ছে আমি যদি একটুখানি মানে ভুলে যাই আদর করতে বা কিছু, আয়ুষ এসে আমাকে মনে করিয়ে দেবে, মামা এখন তো আদর করলে না, তাহলে একটু আদর করো, মানে এরকম করে আমাকে মনে করিয়ে দেবে। তো এটাই আর কি বলছিলাম, এটাই হচ্ছে স্পেশাল যে আমার ছেলে আমাকে আদর করার কথা মনে করিয়ে দেয়। আর ওকে সারাদিনে যে আমি কতবার জড়িয়ে ধরি আর কতবার আদর করি আমার যেন পোষাই না আর কি। তো এটা প্রত্যেকটা বাবা মাই, তাই না বলো? তো সবার কাছে তাদের বাচ্চা কাচ্চারা এতটা প্রিয়, মানে কি বলবো, এটা কিন্তু আমরা ছোটোবেলায় বুঝতাম না, কিন্তু এখন যখন মা হয়েছি তখন বুঝি যে আমাদের কাছে আমাদের বাচ্চা কাচ্চারা কতটা প্রিয়। তো যাই হোক চলো, এখানে আয়ুষ আর আয়ুষের পাপাকে দিলাম, কাকুকে কখন থেকে ডাকছি। তো চলো এবার কাকুও চলে আসলো, আর বাবা বললাম ওই যে প্রেশার মাপতে গেছে, তো বাবা আসলে বাবাকেও খেতে দিয়ে দেবো। তো চলো সবাই মিলে খেয়ে নিক। আর উপরের যে মাথার উপরে কতগুলো ঘন্টি ঝুলিয়ে রেখেছি আমি জামা কাপড়, সেগুলোকে সাইড করে দিলাম। কাকু বসেছে, বাইরে মেলার তো কোনো জয়ই নেই। একটু পরে কি করবো বলো তো, ওই টেবিলের কাপড়গুলো সব ঘরে মেলে দেবো। তো অনেকক্ষণ হয়ে গেছে, খিদে তো পেয়েছে, তো আমি ভাবলাম চলো ওরা খেতে খেতে আমি এই জায়গাগুলো পরিষ্কার করে নিই। বন্ধুরা ভেবেছিলাম আমি পুরো ডিপ ক্লিন করবো, সব কিছু বাইরে বার করে। বিশ্বাস করো কলের পাটটার অবস্থা নেই, ওরা ওইদিকে কাজ করছে, কলের পাটটা পুরো বাজে অবস্থা। তাই এখন সব বের করতে নিলে বেলাও যেহেতু হয়েছে আমার কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আজকে প্রচুর বুকিং ছিল ঠাকুরের কৃপায়, সেই বুকিংগুলো আমি কাজ করছি আর নিচ্ছি, কারণ আয়ুষের বাবা এক ফোঁটাও সময় দিতে পারছে না। ও তো ওই কাকুর সাথেই, তারপরে টিন কেটে দেওয়া ওই মেশিনটা দিয়ে, বুঝতেই পারছো। তো সেই জন্য আয়ুষের বাবা একদম সময় পাচ্ছে না। বেশিরভাগ বুকিং আমি দুপুর থেকে নিচ্ছি, এই বুকিং নিচ্ছি এই কাজ করছি, এই বুকিং নিচ্ছি এই কাজ করছি। তাই ভয় পেয়ে গেলাম যে না বাবা, আজকে যদি এখন আমি সব বার করতে যাই অনেক বেলা হয়ে যাবে, তাই ওইখানে রেখে রেখেই মুছে নেব। আর ওই তো বেশি দিন হয়নি, এক মাসের মতন হয়েছে হয়তো, আমি সেগুলোকে বের করে পরিষ্কার করেছিলাম। তো তারপর ভাবলাম থাক, বেশি দিন তো হয়নি, খুব একটা যে নোংরা হয়েছে তাও না, ওই মনের শান্তির জন্য আমি ভাবলাম একটু পরিষ্কার করি বের করে। তো ভাবলাম না আজকে আর করা যাবে না, আমার সময়ের প্রচণ্ড অভাব আর কি। তো চলো স্নান করে আবার পুজোও দিতে হবে। আমাদের নতুন ঘরের সিঁড়ি, আর এই পানুদার কথা মানে না বললে না হয়। পানুদা ওই দাদাদের ঘরে কাজবাজ করে যখন ছুটি হয়ে গেছে তারপরেও কেউ বলেনি, কাউকে বলতেও হয়নি, যেই দেখছে এখানে একটুখানি ভেঙে গেছে, এখানে একটা সিঁড়ির প্রয়োজন, নিজেই সিমেন্ট গুলে এখানে দেখো সিঁড়ি বানিয়ে দিচ্ছে। সত্যি আমি আর আয়ুষের পাপা এই পানুদার কথা খুব বলি জানো তো। এই ছেলেটার কোনো রকম অলসতা নেই শরীরে, সেই মেয়েবেলার থেকে আয়ুষের পাপার সাথে এই পানু দাদা ঘোরে। আমার কিন্তু ভাইস্তা হয়, মানে শ্বশুরবাড়ির দিক থেকে, কিন্তু আমি মেয়েবেলার থেকে দাদা ডাকি, তাই দাদাই ডাকি আর কি।
সবাই বলতেছে অভিজিৎকে বলো ওই ঘর থেকে ওইটুকু পর্যন্ত টিন লাগাতে, কথা কি শুনো না, বারবার বলে, প্রত্যেকদিন কমেন্টে বলে।
কোনটা
তোমার কি, আমি বলি আমার বর যে কি করে কে জানে, বলে যে এখান থেকে এতটুকু টিন লাগাই দিতে, যাতে করে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ না করতে লাগে।
কি কি কোনটা?
তোমার কি মন্তব্য বলো?
সময় আসলে হবে, সময় আসলে হবে।
তোমাকে বলে সবাই, আমাকে বলে না। তোমাকে সবাই গালি গালি দেয়, মানে বকা দেয়, অভিজিৎ কি দেখতে পাচ্ছে না পিয়াটা এত কষ্ট করে। কমেন্ট দেখাবো, বিশ্বাস না করলে তুমি তো কমেন্ট দেখো না।
ঠিক আছে, দেখা যাক, সময় হলে হবে, সময় হলে হবে, কেন হবে না?
না না মুখটা ঘুরে কও, বৃষ্টি চলে গেলে
বৃষ্টিতে যাক, রোদ্দুর দিন আসলে তারপর লাগাই দেবে।
ও বৃষ্টির জন্য সবাই কয় বৃষ্টি বলে যাক।
অনেক।
দেখছো আমি বন্ধুরা, আমি বললাম না ও এমনই বলবে, ও আমার কষ্ট বোঝে না।
হুম। তো লাগা মিস্ত্রি লাগে করে ধরো মুখ ওকে।
কাপড় চোপড়গুলো বেশিরভাগই ঘরে মেলে দিয়েছি, ঘরে বারান্দায়, আর এখানে আছে এগুলো তুলতে হবে। কালকে এই ঘরটা তোমাদের দেখানো হয়নি, এই ঘরটা পুরোপুরি গোছানো হয়ে গেছিলো। তো চলো, আজকে সারাদিনে বন্ধুরা প্রচুর বুকিং ছিল, এই কাজ করি এই বুকিং নিয়ে। আয়ুষের বাবা এক ফোঁটাও বুকিং নেওয়ার সময় পায়নি, নিতেই পারেনি, সারাদিন এখানে লেগে গেছে। দেখো সন্ধে লেগে গেছে। তো আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, আজকে কোনো কাজই শেয়ার করিনি, কারণ এক কাজ প্রতিদিন দেখাতে ভালোও লাগে না, তার মধ্যে আমার অনেক দেরি হয়ে গেছিলো, মাঝখানে প্রচুর বুকিং নিয়েছিলাম। ওহো, নাইটিগুলো ওই ঘরে আছে, নিয়ে আসতে হবে। এখন প্যাকিং করব আর হচ্ছে অ্যাড্রেসগুলো লিখবো। এখনও বুকিং আছে, এখন দেখাতে হবে। তো এই ঘরে আসলাম, একবারে সন্ধে বাতি টাতি দিয়ে দেওয়া, মানে দিয়ে দিয়েছি একবারে আর কি, কারণ আজকে পুজো দিতে আমার অনেক লেট হয়েছে, প্রচুর বুকিং একসাথে ছিল না সেই জন্য। তো চলো, দিন শেষে এই সময়টা ভীষণ ভালো লাগে যে সারাদিন এত পরিশ্রম করার পর তারপরে এত সুন্দর একটা মুহূর্ত আমি কাটাই একা একা, বেশ ভালো লাগে যে না এই সময় কাজ বাজ নেই। বাপরে সারাদিন এই শব্দ, ইস দাঁড়াও, ফাঁকা সময় নেই, এমন না যে কাজ করি না, এই স্নান টান করার পরও কাজ করি। ওহো, শব্দ হতে হতে আমি একটুখানি আম খেয়ে নিচ্ছি। আম হচ্ছে ভীষণ প্রিয় একটা জিনিস আমার, যতদিন আম আছে ততদিন আম খাবো। তো যেটা বলছিলাম, এমন না যে কাজ শেষ হয়ে যায় তাড়াতাড়ি, না না সরি, এমন না যে কাজ শেষ হলে পরে আমি বিজি থাকি না, কাজ শেষ হলে পরেও বিজি থাকি, যতটা সময় ব্যস্ত রাখা যায় নিজেকে। এই যে যেমন এখন স্নান টান করে পুজো টুজো দিলাম, আজকে অনেকটা লেট হয়ে গেছে বললাম, এখন এই যে বুকিং নেব। তখনও মাঝখানে বুকিং নিয়েছিলাম দুপুরে, তারপর সবাইকে বললাম যে আমি একটু বিজি আছি, আমি বিকেলবেলার দিকে মানে সন্ধ্যেবেলার দিকে তোমাদেরকে আবার বুকিংগুলো নিচ্ছি। তো ওরা সবাই বললো হ্যাঁ ঠিক আছে। তো চলো, সবাইকে যখন সময় দিয়েছি তো তাড়াতাড়ি করে সবাইকে সব কিছু দেখিয়ে নিই। তো চলো আম খাচ্ছি। এই যে নাইটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন নাইটি আমাদেরই, কিন্তু এটা ইঁদুরে কেটেছে, এইমাত্র সেলাই করলাম, এই হাতের এই জায়গাটাতে ইঁদুর কেটেছিল, ওই মাসিদেরকে দেওয়ার সময় দেখেছিলাম। তো যাই হোক পরলাম, প্রায় বেশিরভাগ নাইটি ভেজা, একটাও শুকায় নাই। চলো,
নিজেকে যতটা ব্যস্ত রাখা যায় ততটা দেখবে চিন্তা মুক্তি হবে। আমার মাথাতে কিন্তু প্রচুর চিন্তা থাকে, তো তাই আমি নিজেকে যতটা পারি ব্যস্ত রাখি। দেখো মাথাও মাঝে মাঝে কাজ করে না। তো ওই ঘরে কিছু প্যাক করে রেখেছিলাম দুপুরবেলা, তো এখন এই ঘরে, ওই ঘরেও শাড়ি আছে, কিন্তু সব কাপড় কিন্তু আমাদের আলমারিতে ভরেনি আর কি। তো চলো, ও স্নান টান করে এসে আমার সাথে বসেছে ওই বুকিংটা নেওয়ার জন্য। ও স্নান হয়ে গেছে, এখন প্রায় বাজে 6:30। আমি বসেছি এই ঘরে 6:30টার দিকে, আর বেরিয়েছি 9:30, মনে হয় এরকম একটা সামথিং কিছু একটা হবে। তো চলো বুকিং টুকিং নিয়ে তারপরে আসছি।
তো বন্ধুরা বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আমি এই ঘরে ঢুকেছি 6:30টার দিকে, এখন বাজে 8:45। ভাবো কোমর টোমর ব্যথা হয়ে গেছে একদম, সেই যে বসেছি। তো দেখো এই যে এতগুলো প্যাক করলাম, মানে সন্ধ্যের থেকে এগুলো এই ঘরে আছে, তো এগুলো এতক্ষণ প্যাক করলাম।
1 2 3 4 5 6 7 প্যাকেট 7টা হতে পারে, কিন্তু এক একটার ভিতরে 4-5টা করে নাইটি আছে, শাড়ি আছে, ঠিক আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ সবই। তো বৃষ্টি পড়ছে, কেমন করে যাব সেটাই ভাবছি। নাইটিগুলো ভিজলো রে।
প্রত্যেক দিনেই তো এরকম বুকিং হয়, ও যেহেতু বুকিংগুলো করে ও তো আর দেখায় না, তো আমি যেহেতু আজকে করেছি তাই আমি দেখালাম। যাদের যাদের নাইটি শাড়ি এসব নিতে চাও অবশ্যই আমাদের এই নাম্বারে মেসেজ করো। শুভ সকাল, তোমাদের ঘরটা দেখাতে চলে আসলাম। কালকে যেই পানুদা সিঁড়িটা করেছিল দেখতে পারলে, আর আমাদের ঘরে আজকে সবজি চলে এসেছে। তো দেখো এই হচ্ছে পুরো ঘরটা, আর ঘরের ভেতরে অনুষ্ঠানের সবজিও ঢুকে গেছে। চলো পুরো ঘরটা তোমাদের একবার খুলে বলি কীরকম কি ডিজাইন হয়েছে।
দেখো এগুলো কিন্তু আমাদের আগের ঘরের, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সব বাবার হাতের নকশা, অনেক পুরনো। আগে যখন আমাদের নাকি শ্বশুরবাড়িতে কাঠের দোতলা ছিল তখনের এগুলো, আমি তো দেখিনি কাঠের দোতলা। তো এই যে এরকম করে রাউন্ড, এগুলো বাবা করেছে, কালকে ডিজাইন করেছে। আর এটার বাইরেটা হচ্ছে ঠিক এরকম এরকম নেট দেওয়া আছে, নেট দেওয়া আছে দুপাশে। আর ঘরটা কিন্তু সত্যিই সুন্দর হয়েছে। তারপরে বাইরের প্রকৃতি দেখার জন্য ওয়াও কি দারুণ লাগছে। দেখো বাইরের নাজারা দেখার জন্য এই জায়গাটা এরকম করে দিয়েছে, বেশ আলো ঢুকবে, মানে বেশ ভালো লাগবে। পুরোটা টিন দিয়ে ঢাকা থাকলে ভালো লাগতো। আর দেখো তোমরা অনেকেই ভাবো বোধহয় নতুন টিন, না, এগুলো সব পুরোনো টিন কেটে কেটে বানিয়েছে আয়ুষের বাবা, বুদ্ধি করে করে কেটে কেটে যত পুরোনো টিন আছে। শুধু এই যে এই অ্যাডভাস্টার দেখতে পাচ্ছ, এটা আর এটা নতুন, এই দুটো নতুন, এই অ্যাডভাস্টারটা পুরোনো, এই অ্যাডভাস্টার দুটোই নতুন আনা হয়েছে। আর এই যে তক্তা, কিছু তক্তা আগেরও ছিল, যাই হোক এগুলো, তাছাড়া সব পুরনো, দেখতে পাচ্ছ টিন টিন ফুটো ফাটা, এগুলো সব পুরনো টিনের। তো ঘরটা কিন্তু বেশ বড়ই হয়েছে, কোনো অসুবিধেই হবে না রান্না বান্না করতে। আগে যেমন চুলোটা এখানটায় ছিল, দেখি এবার চুলোটা কোথায় রাখা হয়। আর এই দেখো ঘর ভর্তি সবজি চলে এসেছে আমাদের, ঠিক আছে। একটা কথা বলি, অনেকে বিশ্বাস করবে না, আমি জানি এটা বিশ্বাস না করার মতনই কথা, তবে এটা তো আমাদের যুগের কথা না, এটা হচ্ছে ওই বাপরে কি ঘেমেছি, এটা হচ্ছে আমাদের শ্বশুরমশাই যখন, শ্বশুরমশাইয়ের বাবার বাবার আমলের কথা না, শ্বশুরমশাইয়ের বাবাও যখন ছিল তখনও প্রায় 1300 না 1400 বিঘার মতো জমি ছিল, ঠিক আছে। আমাদের এই বাড়ির নাম কিন্তু ধনীবাড়ি। এবার আরেকটা কথা বলি, ঘোকসাডাঙ্গায় এসে, মানে ঘোকসাডাঙ্গায় বা যে কোনো জায়গায় তোমরা যদি ধনীবাড়ি বলো যে ধনীবাড়ি কোনটা, তোমাদের দেখিয়ে দেবে। এটা কিন্তু ধনীবাড়ি, হ্যাঁ, আমাদের শ্বশুরবাড়িটা এত বড় গোষ্ঠী, আমাদের অনেক বড় গোষ্ঠী, কিন্তু প্রত্যেকটা বাড়িরই নাম হচ্ছে ধনীবাড়ি। কেননা এক সময় নাকি আমাদের ঠাকুরদা ওরা নাকি জমিদার ছিল। তো যাই হোক, আমি জানি এগুলো গল্পের মতো মনে হবে। আর তার নাকি 1300-1400 বিঘা নাকি তারও বেশি নাকি জমি ছিল। তারপর হঠাৎ এক সময় কোনো এক সময় সরকার না কি রাজার আমল কিসের জন্য যেন বলেছে যে 200-300 বিঘা জমি ছাড়া আর জমি রাখতে পারবে না, বাকি সব খাস জমি হয়ে যাবে। তখন তো মাথায় হাত, এই জন্য জমিগুলো আর রাখতে পারেনি। আমাদের এখান থেকে মাথাভাঙা, ফালাকাটার অনেক জায়গা কিন্তু আমাদের এরিয়া ছিল। তো যাই হোক, গল্পের মতো মনে হয়, তাই না? তো আশেপাশের লোককে বললেও তোমরা শুনতে পারবে এই ধনী বাড়ির গল্প আর কি। তো আর এখন দেখো সবার পাখে ওই ফুটি একটা একটা করে খেতাচ্ছে। যখন জমি টমি ছিল সবাই অ্যাশ আরাম করে খেয়েছে, এই হচ্ছে ব্যাপার।
আর এ বাড়িতে এখনও অনেকে কাজ করে, তারা জানে, তাদেরকে কিন্তু এই ধনী বাড়ির থেকে অনেক জমি জায়গা দেওয়া হয়েছে গিফট হিসেবে, মানে উপহার হিসেবে। যখন বিয়ে হতো, বিয়েতে অন্য কিছু দিত না, এই 10 বিঘা জমি 12 বিঘা জমি করে উপহার দিত। তারা কিন্তু এখনও জমি নিয়ে আছে, তারাও জানে যে এই জমিগুলো এই ধনী বাড়ির। তো যাই হোক, আমাদের কপালে সেরকম কিচ্ছু নেই এখন। তাহলে ভাবো আয়ুষের ট্রিটমেন্টটা কত ভালো করে হতো যদি এতগুলো জমি একসাথে থাকতো। আমি জানি সবটাই গল্পের মতো মনে হলো, কিন্তু গল্প হলেও সত্যি। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।